এই আরে কিছু নাইও আমার কাছে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এই যে আমি একটু যাচ্ছি নিয়ামতপুর। নিয়ামতপুর যাবার আগে আমি একটু গিয়েছিলাম আমাদের রাধানগর পার্টি অফিসে। রাধানগর গ্রামে দুর্গা মন্দিরের যে পার্টি অফিস আছে, যেটা কাউন্সিলর, টিএমসি কাউন্সিলর, তো আমাদের গোষ্ঠীর যে কাগজটা ছিল ওটা একটু সাইন করা ছিল। তো একটা মেয়েকে আমি দিয়েছিলাম আমাদের গোষ্ঠীরই, যে তুই তো ওইখানে যাচ্ছিসই, তখন ডেঙ্গু চলছিল, তুই তো ওখানে যাচ্ছিসই, তো ওখানে একটু সাইন করিয়ে নিয়ে আসবি। তো ওকে দিয়েছিলাম, কিন্তু ও একদিন ভুললো। তারপরের দিন আমাদের একটা দাদা, মানে আমাদের ইয়ে আছে ডেঙ্গুর সাথে জড়িত, ওই দাদা বললেন যে তুমি এক কাজ করো, কাগজটা দিয়ে যাও, আমি সাইন করে রেখে পৌঁছে দেবো। কোনো কারণের জন্য হয়তো উনারও হয়নি। দিয়ে আমি যেয়ে পরে দেখছি কাগজটা নিতে যাচ্ছে, দেখছি কাগজটা বলছে খুঁজে পাচ্ছি না। তো আমি গোটাই খুঁজলাম, আর ওই দাদাও গোটাই খুঁজলো, যে যত স্টাফ আছে সবাই খুঁজলো। তারপর সৌরভ দা এলো, যে আমাদের কাউন্সিলর, ও এসে ও পুরো খুঁজলো। ও তো আরো লোককে দেখতে হচ্ছে না, কিন্তু তার মধ্যেও বেচারি খুঁজে খুঁজলো, কিন্তু পেলো না। তো আমি যে মেয়েটাকে আমি দিয়েছিলাম, ওই মেয়েটাকে আমি ফোন লাগালাম যে কোথায় রেখেছিলি বল, বল কোথায় রাখতে দেখেছিস? তো বলছে যে দিদি আমি ডয়ারে রাখতে দেখেছি টেবিলে। তো আমি বললাম ডয়ারের কোন দিকে বলতো, দুদিকে ডয়ার আছে, তাহলে খুঁজতে আমার একটু সুবিধা হবে। তো বলছে দিদি বাঁ দিকে ডয়ারে। তো আমি আমাদের কাউন্সিলরকে বললাম, সৌরভ তুমি একটু সরো, আমি একটু লাস্ট একটু খুঁজবো, তারপর আমি চলে যাব। ঠিক আছে কাকিমা, তুমি একটু খুঁজে নাও, সরে যাচ্ছি। তো আমি এখন দেখলাম, তো আমি দেখছি একটা চিকচিকির উপরে আমারটা কিন্তু রাখা আছে, চিকচিকির মধ্যে আমার কাগজটা আছে, সাইন করে স্ট্যাম্প দিয়ে নিয়ে নিলাম। আমি আমি এখানেও আমি বুঝলাম যে কোনো কাজ কিন্তু কঠিন না, কোনো কাজ কিন্তু কোনো ইয়ে না, মানে আমি যদি মন স্থির করে আমি যদি সঙ্গে সঙ্গে চলে আসতাম তো আমি কি পেতাম কাগজটা? আমি একটু ভালোভাবে খুঁজলাম, একটু টাইম ধরে। নিশ্চয়ই কোনো কাজ যদি আপনি মন স্থির করে ঠিকভাবে একটু টাইম নিয়ে যদি আপনি করেন বন্ধু, সাকসেস হবেনই। আমি বলছি, আমি প্রত্যেকটা কাজে আমি নিজে দেখছি, আমি আপনাদেরকে বলছি আমরা সাকসেস হতে বাধ্য, আমরা হবেনই সাকসেস। আর এই যে নিয়ামতপুর ঢুকে গেলাম, কথা বলতে বলতে নিয়ামতপুর চলে এলাম। একটু আগে নিয়ামতপুর, আমি একটু ওই এটিএম এ যাব, কারণ আমাদের যে বন্ধনে আজকে লোনের পয়সা দেবার আছে তো, তো আমার হাতে ক্যাশ টাকা ছিল না, তো নটার সময় স্যার আছেন, তো আমি নটার সময় আমি স্যারকে ফোন করলাম, স্যার আমি টাকা পেলাম না এটিএমে, তো আমার একটু দেরি হবে। বলে ঠিক আছে আপনি একটার আগেই টাকাটা যার বাড়িতে বসে তার বাড়িতে দিয়ে দেবেন, ঠিক আছে। এই জন্য আমি একটু মানে আমার এটিএমে আসা, আর দেখি যদি কিছু জিনিস কেনে সেটাও কিনে নেব। এই যে এখানে মোজাগুলা খুব সুন্দর সুন্দর দিচ্ছে, এই তো দু রকম আমি দুটো নিয়েছি মোজা, কিন্তু আমার মনেই পড়ছে না যে চটিগুলো আঙ্গুল আছে না না আছে। এই দু জোড়া আছে কিন্তু এগুলো, এই দু দু জোড়া আমার মনেই পড়ছে না। আমি একটু ফোন লাগিয়ে দেখে নিই যে আঙ্গুল আছে কিনা, কারণ নতুন চটিগুলো নিয়েছে না, মনেই পড়ছে না। খুব ভালো ভালো জিনিস আছে কিন্তু। এখন আমি বাসে আছি, আর দু একটা আরো জিনিস নিয়েছি, দেখানো আমার সম্ভব হলো না, আমি বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন যেখানে বন্ধনে পয়সা দেবো সেখানে পান দোকান আছে, পান দোকানে নামবো, টাকাটা দেবো, তারপর আমি বাড়ি যাব। পান দোকানে নেমে গেলাম, কিন্তু পান দোকানে এত গাড়ি চলছে বাবারে, রাস্তা ক্রস করতেই পারছি না। এই যে শুধু ট্রাক, শুধু ট্রাক, ক্রস করা যাচ্ছে না রাস্তা। সোনাই ক্রিম পাউরুটিগুলো আছে? একটা আছে। এইগুলো কেমন গন্ধ করছে বাবা, শোন না, এগুলো গন্ধ হবে না তো, কেমন একটা গন্ধ করছে। আর এমনি পাউরুটি দে, কি পাউরুটি নেবো? এইটা
वो शाम है, वो दो बजे एक बजे तक बारह बजे।
এটা কেমন লাগছে একটু। কত এটা?
তিরিশ টাকা হলো।
শোনা, হিংটা যে আমি ফেরত দিয়েছি ওটা বলেছে অনেকে, অন্য হিং আসে নাই?
জানি না আমি।
হিংটা দিয়ে গেছি, পুরো একদম জমা ছিল হিংটা। হিংটা আমার দরকার ছিল বাবু। অন্য অন্য এসছে কি না ওগুলাই?
আচ্ছা দেখো
হ্যাঁ তুই দেখ, ওর সাথে কথা বলে নিবি, আমার দেওয়া আছে, ওকে দিতে মানে দিয়ে গেছি। এটা কত দাম?
পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ না, ওটা পঁচিশ টাকা ছিল, ওই ওটা তো পনেরো টাকা ছিল।
হ্যাঁ, তুলসী জিপার আছে?
থাক, ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ ঠিক।
ছোট নয়, ছোট।
জিপার না, ছোটো আছে, পঁচিশ টাকা।
হ্যাঁ, জিপার না?
না, জিপার না, পঁচিশ টাকা লাগবে।
ওই জিপার।
কত দিলি?
এটা আছে
না না, তুলসী তুলসী
তুলসী ছোট হবে,
কত দিলি?
জিপার নেই?
জিপার না।
আর একশো দে।
ছোট দিন,
ছোট।
চারটে পাঁচটা দিন।
অনেকগুলোই বাজার হলো আজকে, মানে অনেকগুলোই বাজার করেছি। এইবার টাকাটা আমি দিইনি, কারণ টাকাটা আমি তখন সকালবেলায় দিলাম না, ছাড়ানো ছিল না। যাদের বাড়িতে বন্ধন বসে না, ওদের বাড়িতে আমি দিয়ে যাচ্ছি টাকাটা। ওই স্যার যখন ঘুরে আসবেন, একটা দেড়টা দুটো যাই হোক, তখন এখান থেকে নিয়ে চলে আসবে। আর এই যে এদের বাড়ি, এখানে একটা মন্দিরও আছে। এই যে নিয়ামতপুর থেকে চলে এসেছি, আবার ড্রেসটা চেঞ্জ করে। আর এই যে একজনের বাড়ি যাচ্ছি, আমাদের পাড়াতেই, বাড়ির পিছনে আমাদের কোয়ার্টারে। ওদের মানে আমাদের যে মেয়েটা কাজ করে না, ওরই ওরই চাচা বলে, তো ওর কাছে একটু দরকার আছে, ওর মিস্ত্রি তো, একটু মিস্ত্রির কিছু কাজের দরকার আছে। তো ওইখানে একটু যাচ্ছি। এসে রান্না টান্না কিচ্ছু হয়নি একদম, মানে ভাতও পর্যন্ত চাপেনি আজকে। তো দেখি কুমড়ো এনেছি, কুমড়োর তরকারি আর কিন্দুরি নিয়েছি, কিন্দুরি ভাজা, ভাত, চিকেনও রাখা আছে ফ্রিজে, কিন্তু আজকে ভাবছি চিকেনটা করব না। আর মাছ আছে, মাছ মাছ নেই, মানে মাছের একটা মাথা আছে শুধু, আর কিছু নেই। তো মাছ থাকলেও করতাম আজকে, বৃহস্পতিবারে মাছ করি। হুম, তো দেখি একটা মাছের মাথাটাই ও পায়েলকে ভেজে দেবো। ও তো শুধু ওহো কুমড়ো আছে না, কুমড়োতে মাছের মাথাটা দিয়ে দেবো। তো দেখি ঘরে যেয়ে পরে আগে দেখি যে কাজের জন্য এসেছি সে কাজটা কমসে কম করি। নিয়ামতপুরে নিয়েছে তো, এই যে ফোল্ডিং খাটটা খুব সুন্দর দেখতে, আমাদের পাড়াতে এসেছি, কাকিমা আছে তো, তো এইখানে এই যে ফোল্ডিং খাটটা আমার দেখে একটু পছন্দও লাগলো, খুব সুন্দর।
হ্যাঁ।
মানে একজন দুজন শোয়া যাবে না বলো?
না, ওইটা আরো বড় আছে, দুজন শোয়াতে।
হ্যাঁ, মানে দু হাজার লাগে না, না কোন দোকানে নিয়েছো জানো?
এটা না না তো সব দোকানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ।
তাও তো বলতেও তো অসুবিধা হবে তখন। এই যে ফটোটা রেকর্ডিংটা রইলো, এই যে দেখি পাড়াতে ওই কাকিমা ছিল, তো ওদের সাথে কথা বলছিলাম, দেখি ও আছে কিনা। এ কি পড়েছে রে, যে হাওয়া দিচ্ছে সবগুলো পড়েই গেছে। এই কি পড়েছে দেখ তো কার, ওই তোদের। এই যে আমি যখন পাড়াতে এলাম না, মানে ওই কাজের মেয়েটা আছে ওর চাচার সাথে দেখা করতে, তো আমাদের এটা আমার ভিডিও করা হয়নি, যদিও আমাদের পাড়াতেই আছে, মানে খুব একটা আসা হয় না। এই যে আজকে যখন সুযোগ পেয়েছি আসার, তো বলি করেই নি। এই যে হনুমানজির মন্দির এখন বন্ধ আছে যদিও দরজাটা, যেদিন দরজা খোলা থাকবে সেদিন আমি ভিডিও করব। তুলসী মঞ্চ একটা আছে। আয় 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 আয়, হ্যাঁ কে? আয় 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 আয়, লে লে, তোদের ঘর আসছি, লে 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 লে।
আজকে আসবে তুমি তুমি দেখো,
কি তোদের ঘর? তোদের ঘর দরজা দিয়ে কি করে আসবো আমি? হ্যাঁ
তুমি তো।
আয় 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 আয়।